তো উৎসর্গ এইভাবে আমি লিখেছি যে আমার দাদা মরহুম হাজী ফজর আলী হাওলাদার এবং দাদি মরহুমা হাজী জহুরুন্নেসা বেগম, যারা সারা জীবনে মানব কল্যাণে ব্রত ছিলেন, লাভ করেছিলেন এ ধরাধামে সুদীর্ঘ নেক হায়াত, তাদের পূর্ণ স্মৃতির উদ্দেশ্যে একটা ভূমিকা আমি লিখেছি, সেটা বলি। আমার বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মা জীবননেসা ওরফে ঠান্ডা বিবি উনিশশো নব্বই সালে ইন্তেকাল করেন। তখন আমি জয়পুরহাটের জেলায় সাবজজ পদে কর্মরত ছিলাম। মায়ের মৃত্যুর কিছুদিন পর আব্বাকে একটি ডায়েরি খাতা দিয়ে বললাম, আমরা তো আপনার পূর্বপুরুষ, বাল্যজীবন, শিক্ষা, কর্মজীবন সম্বন্ধে অনেক কিছু জানি না, আপনি এই ডায়েরিতে সম্পর্কে কিছু লেখেন। আব্বাকে লিখতে বলার পর এ ব্যাপারে এ ব্যাপারে আর তেমন কোনো খোঁজ রাখিনি। আব্বা দু হাজার চার সালে ইন্তেকাল করেন। তার মৃত্যুর পর ওই ডায়েরিটি আমার হাতে আসেনি। পরে এ ব্যাপারে জানতে চাইলে জানতে পারি যে আমার ভাই আব্দুল সালামের ছেলে জুবাইরের কাছে ডায়েরিটি আছে। দু হাজার বিশ সালের মার্চ মাসে আমি গ্রামের বাড়িতে গেলে আব্দুল সালাম আব্বার লেখা মূল্যবান ওই ডায়েরিটি আমার হাতে দেয়। ডায়েরিটি হাতে পেয়ে বাড়িতে বসে একবার এবং ঢাকায় নিজ বাসায় পৌঁছে কয়েকবার আব্বার লেখা পড়ি। অতঃপর মনের মধ্যে তাকিদ অনুভব করি আমার পরবর্তী প্রজন্মের জন্য, আমার বংশের লোকদের জন্য ডায়েরির লেখা সংরক্ষণপূর্বক আব্বার বংশ পরিচয় সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত গ্রন্থিত করার। অতঃপর করার পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। এটা ছিল আমার ভূমিকা, যে চিন্তাধারায় আমি এটা লিখতে অগ্রসর হয়েছি। এই পর্যায়ে এখানে একটা সংকলক সংকলক যিনি, তিনি প্রকাশক যিনি, ওনার নাম নন্দিনী খান। উনি নোলক প্রকাশনীর প্রকাশক। উনি একটা লেখা লিখেছেন আর ভিডিও ভিডিও করতেছে ভিডিও করতেছে আচ্ছা, আর মাহবুব খান উনি একটু একটা লেখা লিখেছেন প্রচ্ছদের ভিতরের অংশে দুই পাশে।
আমার উপর দিয়ে দেন, আমি তুলে দেবো। ভিডিও চলবে।
উনি ওনারা নিজের উদ্যোগে এটা লিখেছেন, আমার সাথে কোনো কনসাল্ট না করে। মাহবুব খান হচ্ছে আমাদের যে নূর মোহাম্মদ ফারুকী রামপাল কলেজের ভাইস প্রিন্সিপাল ছিলেন, ওনার ছেলে। আর নন্দিনী নন্দিনীকে আমরা আপনারা চিনবেন না, ওই প্রকাশক উনি। তো মাহবুব খান অনেক কষ্ট করে যত্ন করে আমি ঈদের সময় বাড়ি আসবো এই জন্য সে দিনরাত পরিশ্রম করে এবং প্রেসওয়ালাকে তাকিদ দিয়ে নিজে সে প্রেসে যেয়ে সেই বইগুলো নিজে ক্যারি করে আমার কাছে পৌঁছায় দিয়েছে। আমি মাহবুব খানের লেখাটি পড়া।